এই
নমস্কার। আমরা আজকে দুইটি প্রধান বিষয়কে কেন্দ্র করে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আপনারা জানেন যে গত বারোই জুলাই গন্ডাছড়াতে একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে শয়ে শয়ে বাঙালিদের বাড়িঘর, দোকানপাট বাঙালি বিদ্বেষী উগ্রবাদীদের দ্বারা লুটপাট হয়, অগ্নিসংযোগ করে তাদের সমস্ত বিষয় সম্পদ ধ্বংস করে দেওয়া হয়। তারপরে বাঙালিরা নিরাপত্তার অভাবে বাঁচতে না পারে প্রথম দিন ঝোপ জঙ্গলে থেকে প্রাণ রক্ষা করেছে, পরের দিন তারা শরণার্থী শিবিরে এসে আশ্রয় নিয়েছে। আজ পর্যন্ত তারা শরণার্থী শিবিরে রয়েছে। এই দীর্ঘ দেড় মাসের উপর সময় অতিক্রান্ত হতে চলল। যারা এই ঘটনায় যুক্ত আজ পর্যন্ত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমরা জানি এ গত পনেরো কুড়ি দিন আগে রানীর বাজারের কাছাকাছি, মানে কি বলবো, একটা মূর্তি ভাঙাকে কেন্দ্র করে যারা এটাতে যুক্ত ছিল বা পরবর্তী ঘটনার যারা যুক্ত ছিল হিংসাত্মক ঘটনার, তাদেরকে গ্রেপ্তার করা হয়, চারজনকে জেলে পোরা হয়। আর আজকে দীর্ঘ দেড় মাস, দুই মাস সময় অতিক্রান্ত হতে চলছে, একজন অপরাধী গ্রেপ্তার হয়নি। গোয়েন্দা রিপোর্ট রয়েছে, এলাকার মানুষের প্রত্যক্ষদর্শীদের সাক্ষী রয়েছে যে এই ঘটনায় কারা যুক্ত। তাইলে আমরা কি এটা বুঝতে পারি না যে এর পেছনে বর্তমানে যারা শাসক দল, যদি বিরোধী দল হতো এতদিনে গ্রেপ্তার হতো, শাসক দলের কেউ না কেউ যুক্ত রয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে। অন্যদিকে আমরা কি দেখছি, আজকে এই গন্ডাছড়ার এত দীর্ঘ সময়ের পর মানে অপরাধী গ্রেপ্তার হয়নি, এখন ত্রাণ যা অল্প স্বল্প চলছিল ত্রাণ বন্ধ করে দেওয়া হয়েছে। তাদেরকে চাপ তৈরি করা হচ্ছে বাড়ি ঘরে ফেরার জন্য। কোথায় যাবে ওরা? ওদের বাড়ি ঘর সব ধ্বংস হয়েছে, কোথাও কোথায় গিয়ে থাকবে? সরকারি সাহায্য শয়ে শয়ে কোটি টাকা উপজাতিদের স্বার্থে গন্ডাছড়া এলাকার এতে আজকে খরচ করা হচ্ছে, গ্রান্ট স্যাংশন করা হয়েছে উপজাতিদের জন্য, অথচ বাঙালিদের জন্য কোনো ব্যবস্থা নেই। এই যে বিমাতৃ সুলভ আচরণ, এক চোখে তেল এক চোখে ঘি, এটা আমরা কতদিন মেনে নেব? তাই আজকে আমাদের জাহাজ, আমাদের বিক্ষোভ এই ঘটনার পর থেকে করে আসছি, এখনো করে যাচ্ছি। গন্ডাছড়ার মানুষের পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে তাদের এই যে ঘর ধ্বংস হয়েছে, এই ঘর নির্মাণের ব্যবস্থা না করে কোনো অবস্থাতে শরণার্থী শিবির থেকে তাদেরকে বের করে দেওয়া চলবে না। যদি জবরদস্তি করা হয়, এই নিয়ে গন্ডাছড়ার মানুষ এখন আন্দোলনের মুখে। যে উপজাতি তোষণ নীতি।